গত পর্বে নিঃশ্বাসের কাছাকাছি গল্পে ছায়া যখন অচেতন হয়ে পড়ে, তারপরে কি হয়েছিল তা আজ কিছুটা পড়ে শোনাবো। তার আগে বলি, তোমরা যদি আমার এই উপন্যাসের প্রতি আগ্রহ হও তাহলে আগে দুই পর্ব দেখে নিতে পারো এবং সবার আগে তোমার কাছে এই উপন্যাসটি পৌঁছে যায় এর জন্য পাশে থাকা বেল বাটনটি চাপ দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো নিঃশ্বাসের কাছাকাছি, লেখক হচ্ছে আদিত্য প্রদীপ। দুদিন পর যখন আমার জ্ঞান ফিরে, চোখ মেলতেই দেখি চারদিকে ওয়াল করা একটি রুমের খাটে শুয়ে আছি। রুমের দরজায় লাল ক্রস চিহ্নিত সাদা পর্দা ঝুলছে। আমার চারপাশে সব আত্মীয় স্বজন এসে ভিড় জমিয়েছে। আমি কখন হাসপাতালে এলাম, কিভাবে এলাম কিছুই মনে করতে পারলাম না। চোখের দৃষ্টি সবার দিকে ঘুরিয়ে নিয়ে চোখ বুজে চুপচাপ শুয়ে রইলাম। সেদিন কথা মনে পড়লে আজও আমাকে একটা বিষয় খুবই বিস্ময় জাগায়। ওই বদমাইশটা আমার বুকে মুখ গুজে কী পেয়েছিল? তখন আমার বুক ছিল ইস্ত্রি করা সুতি কাপড়ের মতো ভাঁজহীন আর পুকুরের পানির মতো সমান্তরাল। উত্তাল সমুদ্রের মতো ঢেউ তোলা বুক কাকে বলে জানতামই না। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়িতে এসে লজ্জায় আমি কারোর সাথে মুখ দেখাতে পারিনি। বারবার আমার মনে হয়েছিল সবাই আমার দিকে বড় বড় চোখে তুলে প্রশ্নাত্মক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। সুযোগ পেলে খুঁটিয়ে খুঁটিয়ে সব জানতে চাইবে। সারাক্ষণ ঘরে বসে থাকতাম, শুধুমাত্র প্রাকৃতিক সময়গুলোতে বাইরে বেরোতে হতো। কিভাবে যে নিজেকে আড়াল করে রাখতাম আজও আমি তো তা ভেবে পাই না। বড় অচল ছিল সেই সময়গুলো। আমার গণ্ডিবদ্ধ অসহায়ত্ব ভাব কাটিয়ে ওঠার জন্য মা আমাকে প্রতিনিয়ত সাহস যোগাতেন। মার কাছেই আমি শুনেছিলাম ওই জানোয়ারটাকে সবাই মিলে ইচ্ছে মতো রাম ধুলাই দিয়েছে এবং মার খেয়ে রাতের অন্ধকারে গ্রাম ছেড়ে কোথায় যে চলে গেছে তার কোনো খোঁজই নেই। এখন আমি স্বাধীন, আমার পথের কাঁটা সব দূর হয়ে গেছে, আমার চলার পথ কণ্টকহীন। এমন আরও অনেক উপদেশ এবং সাহসী বাণী মা আমাকে প্রতিনিয়তই বলতেন, কিন্তু সেসব কোনো কথাই আমার কানে প্রবেশ করতো না। আমার মনে সেই ভয়, সেই ঘটনা এমনভাবে বাসা বেঁধে গিয়েছিল যে আমি তাকে কোনো মতেই মন থেকে সরাতে পারছিলাম না। সারাক্ষণই মনে হতো ও বুঝি আবার ফিরে এসেছে। আমি বাড়ি থেকে বাইরে গেলেই রাক্ষসের মতো ভয়ঙ্কর চেহারা নিয়ে হিংস্র হাইনার মতো আমার উপর ঝাঁপিয়ে পড়বে। ওর বড় বড় নখের আঁচড়ে আঁচড়ে আমার পুরো দেহটাকে রক্তাক্ত করে দেবে। সারাক্ষণে বন্ধ ঘরে বসে বসে কাটত আমার সময়। কখনো জানালা খুলতে পারতাম না। কেউ যদি জানালা খুলতে যেত তাকে প্রাণপণে বাধা দিতাম। আমার মনে হতো জানালা খুললেই আমি ওর হিংস্র প্রতিমূর্তি দেখব, সেদিনে সেই ভয়ঙ্কর হাসি দেখব। জানালার শিক ভেঙে ওর মজবুত হাত দুটি দিয়ে আমাকে তুলে নিয়ে ওর বুকের সাথে পিষে ফেলবে, আমার মুখ থেকে ঠোঁট ছিঁড়ে নেবে, আমার বুক ক্ষতবিক্ষত করবে ওর ধারালো দাঁতে। ওর বিষাক্ত দংশনে আমি নীল হয়ে যাব। ওই সময়ের মধ্যে আমি অনুভব করি যৌবন আমার দেহে ভর করেছে এবং অবস্থান নিয়েই সে তার কাজ শুরু করে দিয়েছে। একদিন সকালে বাথরুমে গিয়ে অনুভব করি কমোড রক্তে লাল হয়ে গেছে। আমি চিৎকার করব কি করব না ভেবে পেলাম না। তলপেটে অসহ্য ব্যথার চাপ অনুভব করি। বাড়িতে সেদিন মা ছিলেন না। বাথরুম থেকে বেরিয়ে আসার পর বাবার সামনে পড়ি। বাবা আমার বেদনাক্লিষ্ট যন্ত্রণা কাতর মুখের দিকে তাকিয়ে বললেন, কিরে মা, তোকে এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে? আমি কোনো কথাই বলতে পারিনি। লজ্জায় মাটির সাথে মিশে যেতে হয়েছিল। পুরো আনাড়ি মেয়ের মতো আমাকে 4টি দিন কাটাতে হয়েছিল। এতটা অসহায় আমি মনে হয় জীবনে কোনো দিনই হয়নি। তো আজকে গল্পটা এ পর্যন্ত থাকলো। তোমাদের যদি গল্পটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গে থাকবে আর বেল বাটনটি চাপ দিয়ে রাখবে। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।